দেশি কচুর লতা, সেই সাথে দেশি ছোট চিংড়ি মাছ, অসাধারণ একটা কম্বিনেশন, একদম পারফেক্ট কম্বিনেশন হচ্ছে কচুর লতার সাথে ছোট ছোট দেশি চিংড়ি। আপনাদের কার কার পছন্দ বলুন তো? বাঙালি মানেই সবাই কিন্তু কচুর লতাটা পছন্দ করে, মোটামুটি সবাই, যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারা বাদে বাকি সবারই কিন্তু কচু বা কচুর লতা, সেই সাথে চিংড়ি অথবা ইলিশ মাছ দিয়ে এই রেসিপিটার কিন্তু কোনো জুড়ি নেই। অন্য কোনো খাবারের সাথে এটা একেবারেই মানে তুলনাহীন। আমার মনে হয় যে অনেকেই এই খাবারটা পছন্দ করেন, খুব কম মানুষই আছে যারা কচুর লতা অপছন্দ করেন। তো কচুর লতার সাথে কিন্তু শুটকি মাছ যেমন যায়, ইলিশ মাছ যেমন যায়, চিংড়িটাও ঠিক তেমনি যায়। তো এই যে ইলিশ মাছ দিয়েও আমি করি, সেই সাথে আজকে আমি এটা একদম ছোট দেশি চিংড়ি দিয়ে করেছিলাম। দেশি লতাটা, এটা একদমই হাইব্রিড লতা না, দেশি চিকন লতাটা। মানে এই লতাটা কাটাও যেমন কষ্টকর, সেই সাথে দেশি ছোট চিংড়িটাও কিন্তু কাটা অনেক বেশি কষ্টসাধ্যের। মোটামুটি অনেকটা সময় ব্যয় হয় এই দেশি লতা কাটার পেছনে এবং দেশি ছোট চিংড়ি বাছার পেছনে। আসলে পছন্দের খাবার খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো সেই সাথে এই যে হাজব্যান্ডেরও অনেক পছন্দ আর আমার শাশুড়ি মায়েরও অনেক পছন্দের এই রেসিপিটা। তো অনেক মজার হয়েছিল। আমি কিন্তু এটা ছোট দেশি চিংড়ি দিয়ে কাঁচামরিচ পরিমাণটা একটু বেশি দিয়েছি, কাঁচামরিচের ঝাল, সেই সাথে হলুদ আর গুঁড়ো মরিচ খুবই কম দিয়েছি, শুধুমাত্র কালারটা আনার জন্য। আমার ঘরে আসলে গুঁড়ো মরিচটা কমই খাওয়া হয়। আর সামান্য একটু পানি দিয়েছিলাম। পানি এমনিতে দেই না, আসলে এটা আগের দিন কেটে রেখেছিলাম, যেহেতু সকালবেলা রান্না করি তাড়াহুড়োতে, তো শুধু তেলে রান্না না করে তেলটা আসলে একটু কম খাচ্ছি, শরীরের জন্য খুবই ক্ষতিকর। এজন্য মানে তেল না দিয়ে অল্প তেলে আর পানি দিয়ে এটা সিদ্ধ করেছিলাম। খুব বেশি পানিও না আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, গলে গেলে আসলে দেখতেও ভালো লাগবে না। তো এরকমই কিন্তু আস্ত আস্ত ছিল, কিন্তু পুরোটাই সেদ্ধ হয়েছিল। আর একদম শুকনো করিনি, একটু ভেজা ভেজা ভাব ছিল, যাতে মোটামুটি 6 থেকে 7 জনের হয়ে যায়। যেহেতু অনেক কষ্ট করে কেটে বাছে রান্না করা একটা তরকারি, আর বাসার সবারই পছন্দের। তো দেখা যায় যে একেবারে শুকিয়ে ফেললে আসলে হবে না, হবে না বলতে অল্প হবে, কিন্তু পরিমাণে কিন্তু এভাবে খেলেও কিন্তু ভালো লাগে। তেলের মধ্যে ভাসা ভাসা করে ভাজি করলেও ভালো লাগে, আবার হালকা ঝোল রেখে রান্না করলে কিন্তু ভালো লাগে। আসলে এক এক রকমের রান্নার এক এক রকম স্বাদ। তো আমার কাছে কিন্তু এই রান্নাটাও অনেক মজার ছিল। এর আগে আমি আরও কম ঝোলে রান্না করতাম, তো ইদানিং আসলে তেলটা একদমই কমিয়ে দিয়েছি খাওয়া, সেই সাথে ঝালটাও কারোই আসলে হজমে সমস্যা হচ্ছে মোটামুটি বাসার সবারই। তো এই যে রান্নার ফাইনাল লুক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।